আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে সবাইকে স্বাগত জানাচ্ছি সহজে, কৌশলে এবং সঠিক পদ্ধতিতে প্রত্যেকটা বিষয়ের যে সিরিজটা ছিল সেটার বাংলা প্রথম পত্রের ভিডিওতে। আসলে আমি মনে করি সবগুলো বিষয় ইম্পর্টেন্ট, বাট বাংলা বিষয়টা আসলে কিভাবে পড়তে হবে এটা জানাটা খুবই বেশি ইম্পর্টেন্ট অন্যান্য বিষয়ের থেকেও। কারণ তুমি মনে করো প্রি টেস্টে ভালো করেছো, টেস্টে ভালো করেছো, আসলে কোনো গ্যারেন্টি নাই যে তুমি বোর্ড পরীক্ষায়ও ভালো করবা। এবং আজকের এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলা আসলে শুধু এসএসসির জন্য না, তোমাদের এইচএসসিতে গিয়েও সেম প্যাটার্ন ফলো করে তোমাদের হচ্ছে কাজে লাগবে। তো চলো আমরা শুরু করে দেই। শুরুতে আমরা সৃজনশীল অংশ নিয়ে কথা বলবো, বাংলা আসলে কয়বার পড়া উচিত, কয়বার রিভিশন দেওয়া উচিত, এবং পরে আমি বহু নির্বাচনী নিয়েও কথা বলবো। সো আমরা দেখতেছি যে আমাদের গদ্য থেকে 4টা, পদ্য বা কবিতা থেকে 4টা, মোট 8টা সৃজনশীল আমাদের পরীক্ষায় আসবে। এবং এই গদ্য থেকে আসলে দুটো, মানে মিনিমাম দুটো, পদ্য থেকেও মিনিমাম দুটো সহ মোট 5টা। তার মানে একটা অপশন থাকবে যে আমি হয় গদ্য থেকে একটা এক্সট্রা লিখতে পারবো অথবা কবিতা থেকে একটা এক্সট্রা লিখতে পারবো। এবং তোমরা যেমনটা খেয়াল করতেছো, উপন্যাস কিন্তু এখানে সৃজনশীল অংশের অন্তর্ভুক্ত করা হয় নাই। সো উপন্যাস অংশ থেকে কোনো সৃজনশীল প্রশ্ন আসলে আসবে না। আমি এটাও বলবো যে উপন্যাস অংশটাও আসলে কিভাবে পড়তে হবে, কারণ এত বছর আমরা যেভাবে উপন্যাস পড়ে আসছি, এবার উপন্যাস পড়ানোতে পড়াতে সবকিছুতে একটা মেজর চেঞ্জেস আনতে হবে। তো আমি পরীক্ষার হলে যাওয়ার আগে আসলে ডিসিশন নিতে পারবো না যে আমি গদ্য থেকে 3টা দিচ্ছি নাকি কবিতা থেকে 3টা দিচ্ছি। কেন? চলো সেটাও দেখি। সংক্ষিপ্ত প্রশ্নের অংশে আমি পরে আসবো, আগে আমি চলে আসি যে গদ্য, এই গদ্যগুলো আমাদের আছে, ঠিক আছে, তোমরা জানো শর্ট সিলেবাসে এই গদ্যগুলো আছে। তো এখন এই যে এতগুলো গদ্যের মধ্যে, আমাদের 9টা গদ্যের মধ্যে আসলে আমরা কয়টা গদ্য পড়ব এবং কিভাবে পড়ব? সবার আগে যে কাজটা করতে হবে, তোমাকে একটা র্যাঙ্কিং করতে হবে। এই র্যাঙ্কিংটা আমি চাইলে করে দিতে পারতাম, আমি তোমাদের নিজের দায়িত্ব দিচ্ছি, তোমরা র্যাঙ্কিং করবা কিসের ভিত্তিতে? সবচেয়ে ছোট গদ্যটাকে তুমি 1 দিবা, সবচেয়ে ছোট গদ্যটাকে তুমি 1 দিবা। তুমি বই খুললেই বুঝতে পারবা যে কোন গদ্যের কতগুলো পেজ এবং সেই অনুযায়ী তুমি র্যাঙ্কিং করবা। আমি তোমাকে যেমন একটু সহজে বলে দিই, এখানে নিম গাছ, নিম গাছের পরে আসলে যেটা পড়া উচিত সেটা হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বই পড়া, এগুলো আগে পড়া উচিত, কারণ এগুলো হচ্ছে অনেক ছোট গদ্য এবং এটার মধ্যে কোনো ধরনের এমন ভাষা নাই যেগুলো আমাদের পড়তেও কষ্ট হবে, খুব সহজবোধ্য। সো এই গদ্যগুলো আগে পড়া উচিত। এটা হচ্ছে একটা ফেজ 1 টাইপ অফ বলতে পারো। ফেজ 2-তে এসে যখন আমি গল্পের অংশে ঢুকে যাচ্ছি, এগুলো সবই কিন্তু গল্প, সুভা, আমাটির ভেবু, প্রত্যুপকারটা ওই রকম টাইপ অফ গল্প না, প্রবাস বন্ধু, এগুলো সব হচ্ছে গল্প। এখান থেকে সবার আগে গল্প আসলে আমাটির ভেবু পড়া উচিত। এই সুভা গল্পটা কিন্তু তোমার হচ্ছে বেশ কঠিন, কারণ রবীন্দ্রনাথের গল্পগুলা ওনার ভাষার চয়ন যেহেতু একটু অনেক নেক্সট লেভেলের, বুঝতে কঠিন হয়। তারপরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্পগুলা, তো এটা আমরা নেক্সট স্টেজে নিয়ে যাব। তাহলে তোমার কাজ হচ্ছে এই 9টার মধ্যে আসলে কয়টা একদম পারফেক্ট করে পড়তে হবে আমি সেটা বলে দিই। 9টার মধ্যে মিনিমাম 6টা গদ্য অনেক বেশি পারফেক্ট করে পড়তে হবে। আমি তো তোমাদের দাগাই দিয়েছি 1 2 3 4 5টা। এরপরে আমার কাছে মনে হচ্ছে প্রত্যুপকারটা হচ্ছে সহজ এবং ছোট, তোমরা চাইলে একুশে গল্প, প্রবাস বন্ধুটা একটু মোটামুটি বড় আছে, সো এখান থেকে তোমরা হচ্ছে চয়েস করতে পারো। তবে সুভাটা আমার কাছে বেশ বড় লেগেছে। তো এইগুলোর মধ্যে থেকে তোমরা হচ্ছে আগে 6টা গদ্য অনেক ভালো করে পড়বা এবং প্রথমে যে 5টা আমি বোর্ডে যে দাগানো আছে 1 2 3 4 5, এই 5টা আগে ভালো করে পড়ে ফেলবা। এবং পড়ার প্যাটার্নটা কেমন হবে আমি বলি। আমি যেটা শুরুতেই বলেছি যে প্রি টেস্ট এবং টেস্টে ভালো করলেও আসলে কোনো গ্যারান্টি নাই, কেন নাই। এবং আরেকটা কথা, আমি যদি বলি যে অনেক বেশি বোর্ড প্রশ্ন সৃজনশীল সলভ করো, অনেক বেশি হচ্ছে বোর্ড প্রশ্ন এমসিকিউ সলভ করো, তাহলে তুমি ভালো করবা, এটা হচ্ছে এই পৃথিবীর সব থেকে ভুল কনসেপ্ট যখন আমি কথা বলছি বাংলা ফার্স্ট পেপার নিয়ে। হ্যাঁ, কেন? তুমি নিজেই একটু উল্টায় দেখো যে বোর্ড প্রশ্ন আগের বছরের সাথে পরের বছর কতটাই মিল থাকে, তুমি নিজেই দেখো, একেবারেই মিল থাকে না বাংলাতে। এই জন্য কিন্তু পোলাপানরা বাংলা পরীক্ষা দিয়ে যখন বের হয় তখন হচ্ছে বলে যে এমসিকিউ কঠিন আসছে। এটা একটা ন্যাচার, মানে যতগুলো বোর্ড পরীক্ষা হয়েছে আজ পর্যন্ত সবাই এই কথা বলছে যে, কারণ ইভেন সবাই যে মানে অ্যান্সার করে বেরোচ্ছে সবাই আসলে জানেও না ঠিক মতো যে আসলেই কোন অ্যান্সারটা হচ্ছে সঠিক। তো এই যে কিভাবে আমি অনেক চেষ্টা করছি এটা বোঝার আমার লাইফে যে আসলে কি করলে বাংলা প্রথম পত্র এমসিকিউতে ভালো করা যায়। দেন আমি দেখলাম একটা গল্প যখন বারবার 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 পড়া হয় এবং লাইনগুলো যখন মাথার মধ্যে ঢুকে যায় তখন পরীক্ষার হলে গিয়ে ওইটা অ্যাপ্লাই করা অনেক ইজি হয়, যে কোনো এমসিকিউতে, যে কোনো অনুধাবনমূলক প্রশ্নতে বা সৃজনশীলই হোক না কেন, কারণ তুমি গল্পের সূক্ষ্ম সূক্ষ্ম দিকগুলা আসলে কোশ্চিনে কোনটা চাচ্ছে সেটা তুমি ধরতে পারবা। সো নাম্বার 1 টেকনিক হচ্ছে যে তোমাকে গল্প বলো বা কবিতা বলো পড়তে পড়তে এমন অবস্থায় নিজেকে নিয়ে যেতে হবে যেন তুমি গল্পের লাইনগুলো তোমার চোখের মধ্যে, মনের মধ্যে মুখস্থ না, বাট একটা লাইন শুরু করলে তুমি যেন ওই লাইনটা কমপ্লিট করে দিতে পারো, এমন অবস্থায় যেন তুমি চলে যাও। নাম্বার 2, প্রতিটা লাইনের ভাবার্থটা এক্স্যাক্ট অ্যাপ্রোপ্রিয়েট ভাবে জানতে হবে। সেটার জন্য আমরা গাইডের হেল্প নিতে পারি। গাইডে দেখবা যে প্রতিটা লাইনের জন্য ব্যাখ্যা করে করে দেওয়া থাকে। গদ্যতে অতটা থাকে না, গদ্যতে কঠিন কঠিন লাইনগুলো থাকে, বাট পদ্য কিন্তু সবগুলো লাইনই ব্যাখ্যা করা থাকে গাইডে। এটা তোমাকে জানতে হবে। কোনো আনকমন শব্দ, বাংলা শব্দ যেটা তুমি সচরাচর যেটার সাথে তুমি পরিচিত না, সেই শব্দগুলোর ব্যাখ্যাও তুমি চাইলে বাংলা ডিকশনারি না থাকলে এখন আমাদের ফোনের যুগ, আমরা ফোন দেখেও কিন্তু জেনে নিতে পারি যে এটার প্রতি শব্দ বা এটার শব্দার্থটা আসলে কি। এইভাবে পড়া ছাড়া কখনোই হাজারটা কোটিটা বোর্ড প্রশ্ন সলভ করে এমসিকিউ বলো বা সৃজনশীল বলো, কোনোটাতেই ভালো করা সম্ভব না। এবং সৃজনশীলে ভালো করার, বাংলাতে সৃজনশীলে ভালো করার সব থেকে দারুণ টেকনিক হচ্ছে আমাদের যে পাঠ পরিচিতি আছে, অর্থাৎ একটা গল্পের যে সারমর্ম অংশটা আছে বইয়ের শেষে বা প্রতিটা গল্পের শেষে, প্রতিটা কবিতার শেষে, এই লাইনগুলা একটু অনেকটাই মেমোরাইজ করে ফেলা এবং পরীক্ষায় আসলে এটা অ্যাপ্লাই করা লাগে, কারণ পরীক্ষায় তো আসলে আসে যে উদ্দীপকের অমুক অংশের সাথে অমুক অংশের তুলনা করো, পার্থক্য করো, বর্ণনা করো। সো ওই লাইনগুলো যদি আমরা পরীক্ষায় লিখতে পারি, যে নর্মাল লাইন লিখবে আর যে একটু এরকম টাইপ অফ লাইন লিখবে সে আসলে ভালো মার্ক পাবে। সো প্রতিটা গল্প থেকে, প্রতিটা কবিতা থেকে খালি ভাবার্থ জানলে হবে না, ভাবার্থ তোমরা সবাই জানো, ভাবার্থ লেখার প্যাটার্নটা জানতে হবে এবং সেটা একটু আমরা গতানুগতিক যেভাবে ফ্রি হ্যান্ড রাইটিং লিখি তার থেকে একটু বাহিরে গিয়ে শব্দ চয়নগুলো, যেমন দেখবা যে বইয়ের যে পাঠ পরিচিতির শব্দ চয়নগুলো, লাইনগুলো, ওগুলো কিন্তু তুমি যখন সৃজনশীল লিখতেছো সেটার সাথে অনেক পার্থক্য আছে। সো তুমি যেন অনেকটাই ওই টাইপ অফ লাইন ইউজ করো সেটার ব্যবস্থা তোমাকে করতে হবে। তুমি পাঠ পরিচিতি থেকে হেল্প নিতে পারো, গাইডের বিভিন্ন ভাবার্থ আছে সেগুলো থেকে হেল্প নিতে পারো, অথবা তুমি চাইলে নিজেও কিছু লাইন একটু কঠিন ভাষা আসলে বললে ভুল হবে, বাট একটু গতানুগতিক ধারা থেকে ভিন্ন ভাষা প্রয়োগ করে তুমি হচ্ছে সেটাকে সাজিয়ে নিতে পারো।
তাহলে শুরুতে আমরা যেটা করব, আমরা বইটা এত ভালোভাবে পড়ব যে বইয়ের আসলে কোনো অংশ বাদ দেওয়া যাবে না। এটা করলেই একমাত্র আমরা সৃজনশীল বলো, সংক্ষিপ্ত প্রশ্ন তো আর এই অংশ থেকে এবার আসছে না, সো সৃজনশীল বলো বা হচ্ছে এমসিকিউ বলো, আমরা ভালো করতে পারবো, ক খ সব কিছুই আমরা ভালো করতে পারবো। এবং আবারও বলছি যে বিগত বছরের প্রশ্ন সলভ এক্ষেত্রে খুব একটা ভূমিকা রাখবে না, চাইলে তুমি শুধুমাত্র জাস্ট ইমিডিয়েট বিগত বছরটা দেখতে পারো, ঠিক আছে, অথবা যে কোনো একটা বিগত বছর দেখতে পারো বা হাইয়েস্ট দুটো, এর বেশি সলভ করে মুখস্থ করে কোনো লাভ নেই, কোনো এমসিকিউই রিপিটেশন আসবে না, আসে নাই, তুমি নিজেই দেখো, আমার কথাটা তুমি মিলাই নিও। তো এইভাবে আমরা গদ্যগুলো ছয়টা যেটা বললাম সেই ছয়টা হচ্ছে অনেক পারফেক্ট করে পড়বো, বাকি তিনটা আসলে কিভাবে পড়বো দেখো, সব আসলে পারফেক্ট করে পড়াটা একটু কঠিন। তো আমি এই ছয়টা পারফেক্ট করে পড়ার পরে আমি পদ্য অংশে চলে যাব। পদ্যতেও আমি সেম ফর্মুলা ফলো করব যে আমার কোন কোন কবিতাগুলা ছোট আমি সেটা হচ্ছে ফলো করব। কপোতাক্ষ নদ, এই দিন সেই মাঠ, অনেক ছোট একটা কবিতা, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এটা মোটামুটি একটা সহজ কবিতা। এখন তুমি যদি জীবন বিনিময় নিয়ে পড়ো তাহলে সমস্যা, বা মানে জীবন বিনিময় না, সরি, ওমর ফারুক যেটা বলতেছিলাম যে এটা তোমাদের কাছে অনেক কঠিন লাগে এবং তোমরা ওইটাকে বেশি ফোকাস করো, ওটা থেকে কোশ্চেন আসতেই পারে, আমি বলতেছি না আসবে না, বাট যেটা কঠিন লাগে সেটাতে ফোকাসটা আমরা পরে করি। বাংলা পড়ার টেকনিকটাই হচ্ছে সবার আগে সহজ গদ্য এবং সবার আগে সহজ পদ্য পড়ে ফেলা। তুমি দেখো এখানে আমি মোটামুটি 1 2 3 4 5 6 7 8, আমি মোটামুটি কিন্তু 5টা পদ্য মার্ক করে ফেলেছি। তাহলে এখান থেকে আমরা 5টা পদ্য সুন্দর করে পড়ে ফেলবো। তাহলে এখানে আমাদের বাদ থেকে যাবে হচ্ছে 3টা, আর আমাদের আগে যেটা ছিল সেখান থেকেও আমাদের বাদ থেকে যাবে হচ্ছে 3টা, 3টা গদ্য এবং 3টা পদ্য আমাদের বাদ থেকে যাবে। তোমার ফার্স্ট কাজ হচ্ছে এই 6টা গদ্য এবং এই 5টা পদ্য এত ভালোভাবে পড়ে ফেলা যেন এখানে কোনো ধরনের কোনো ল্যাকিংস না থাকে। এবং ভালোভাবে পড়া বলতে আমি বোঝাতে চাচ্ছি বইয়ের একদম হচ্ছে মানে গল্প কবিতা থেকে শুরু করে পাঠ পরিচিতি, শব্দার্থ সুন্দর করে পড়ে ফেলা, শুধুমাত্র কবি পরিচিতির দিকে অতটা বেশি ফোকাস না করা, কারণ কবি পরিচিতি থেকে আসলে এমসিকিউ আসেই না, আসলে একটা আসে। সো আগে আমরা কবি পরিচিতি আসলে পড়বই না, আমরা বাদ দিয়ে দিব কবি পরিচিতি। ওকে, আচ্ছা, সবার আগে তো অবশ্যই কোন গদ্য কোন পদ্য কে লিখছে ওটা তো পড়তেই হবে, ওটা আর আলাদা করে বললাম না, সেজন্য তোমরা এমনিই জানবা। এরপরে যে বাদ যাওয়াগুলো গিয়েছে সেই বাদ যাওয়াগুলো থেকে আমরা পড়া স্টার্ট করব।
আমরা এই বাদ যাওয়া অংশগুলো কিভাবে পড়বো? আমরা এটা রিডিং পড়বো। এগুলো আমাদের পক্ষে সম্ভব না, এগুলোও মুখস্থ করে ফেলা বা এগুলোও অনেকটা আত্মস্থ করে ফেলা এত সম্ভব না আসলে, বাট এগুলো আমরা অনেকটাই হচ্ছে চেষ্টা করবো একটু একটু করে আত্মস্থ করতে, বাট প্রেশার দিব না। আমরা যেহেতু অন্যান্য সাবজেক্ট আছে আমরা সেগুলোতে একটু বেশি ফোকাস দিব এবং এইগুলার আমরা ভাবার্থ জেনে যাব যেন আমরা সৃজনশীল আসলে লিখতে পারি, বাট এমসিকিউতে আমাদের এখানে হয়তো একটু ল্যাকিংস থেকেও যেতে পারে। এটা খুবই স্বাভাবিক ব্যাপার, আমারও ছিল। আমার সময় তো আসলে অনেকগুলো গদ্যপদ্য ছিল, তার মধ্যে দুটো বা তিনটা গদ্যপদ্য আমি হচ্ছে এইভাবে মাঝারি স্টেজে পড়তাম, যেন হচ্ছে ওইটা থেকে এমসিকিউ আসলে আমার একটু কনফিউশন ক্রিয়েট হতো। আর বাদবাকিগুলো এমসিকিউ কঠিন আসুক সহজ আসুক, মানে আমি জানতাম যে পরীক্ষার হলে আমি যতটুকু পারতেছি আমার থেকে বেশি আর কেউ পারতেছে না, এইটুকু আমি কনফিডেন্স ছিলাম। কারণ যেহেতু আমি কবিতা আবৃত্তি যেহেতু করতাম, আমার এমনিতেই অনেক কবিতা মুখস্থ ছিল। আমি আসলে সেখান থেকেই খেয়াল করে দেখেছি যে কবিতা মুখস্থ থাকলে পরীক্ষার হলে সেটার এমসিকিউ সিকিউ অ্যান্সার করা আসলে অনেক ইজি হয়ে যায়। এবং কবিতা মুখস্থ করে আরেকটা জিনিস অ্যাপ্লাই করা যায়, সেটা হচ্ছে রচনাতে কবিতার এই কোটেশনগুলা ব্যবহার করা যায়। স্বাধীনতা রিলেটেড যে কোনো কবিতা আসলে, মনে করো তুমি মানে সরি রচনা আসলে তুমি এইটা কিন্তু দিতে পারবা, এই কবিতার লাইন কিন্তু তুমি দিতে পারবা। সো এক ঢিলে দুই পাখি মারা আমি সবসময় বলি, এটা তোমাকে হচ্ছে শিখতে হবে, জানতে হবে। তাহলে এইভাবে আমরা গদ্য পদ্য পড়ে সৃজনশীল এবং এমসিকিউ অংশটা কভার করে ফেলতে পারবো। এখন আসি আমরা কয়বার পড়বো এসএসসি এক্সামের আগে। যারা এসএসসি 27 আছো, 26 আছো, whatever your batch is, আমি মনে করি বাংলা আসলে তিনবার পড়া উচিত। একটা হচ্ছে তোমার প্রি টেস্টের আগে, একটা হচ্ছে টেস্টের আগে, এবং আরেকটা হচ্ছে টেস্টের পরে। এবং এসএসসি পরীক্ষা যেহেতু হচ্ছে বাংলা প্রথম হবে, খুবই অবভিয়াস ব্যাপার, সো বাংলা তুমি ওইদিকে 10 দিন আগে থেকে প্রিপারেশন স্টার্ট করলেই হবে। ওই সময় আমি তোমাদের ওইটাও রুটিন করে দিব যে বাংলা প্রিপারেশন স্টার্ট করবা, দেন হচ্ছে তুমি সাথে আরেকটা সাবজেক্ট অল্প অল্প করে একটু পড়তে থাকবা, যেটা তোমার সবচেয়ে কঠিন লাগতো এরকম সাবজেক্ট, ম্যাথ হতে পারে, ফিজিক্স হতে পারে, এগুলা তুমি প্র্যাকটিস করতে থাকবা, বা তোমার কোনো গ্রুপ সাবজেক্ট তুমি প্র্যাকটিস করতে থাকবা। তো আমরা বাংলা এককালীন পড়বো এবং এটা তুলে রেখে দিব। এটা রোজ রোজ আসলে পড়ার জিনিস না, কারণ আমাদের অন্যান্য সাবজেক্টে ফোকাস করতে হবে। সো প্রি টেস্ট পরীক্ষা যাদের হয়ে গেছে তারা একদম চেষ্টা করবা আমি যেভাবে বললাম সেভাবে বাংলাটা একটা কমপ্লিট প্যাকেজ করে পড়ে গুছিয়ে রেখে টেস্ট পরীক্ষাটা দিবা। শুধু টেস্ট পরীক্ষা আগের দিন বাংলা পড়ে বা আগের 2-3 দিন বাংলা পড়ে তুমি টেস্ট পরীক্ষাটা দিবা। আবার তোমাদের একটা রুটিন করে দিব, সেই রুটিন অনুযায়ী তোমরা হচ্ছে এসএসসি পরীক্ষার আগেও আরেকটা রিভিশন দিয়ে বাংলা হচ্ছে পড়ে ফেলবা, এবং সবার লাস্টে তো এসএসসি পরীক্ষার আগে বাংলা পড়বা, এর বেশি বাংলা পড়ার দরকার নাই, কিন্তু যখন পড়বো অবশ্যই ভালো করে পড়বো। আচ্ছা, এরপরে আমরা চলে আসি সংক্ষিপ্ত প্রশ্নের অংশে। আমরা দেখতে পাচ্ছি যে উপন্যাস থেকে 4টা প্রশ্ন থাকবে এবং 2টা লিখতে হবে। ক মার্ক হচ্ছে ক এর জন্য 3 মার্ক এবং খ এর জন্য 7 মার্ক থাকবে, তার মানে এটা কিন্তু আসলে 10 মার্ক ক্যারি করবে এবং এই 10 মার্ক যে ক্যারি করবে এরকম দুটো প্রশ্ন লিখতে হবে। আমি তোমাদেরকে বলি, আমার সময় আমি কিন্তু উপন্যাস হচ্ছে মোটামুটি একটা উপন্যাসের একটা রাফ ধারণা নিয়ে উপন্যাসের এমসিকিউ আমি টার্গেট করতাম না কখনোই, কারণ উপন্যাস এত বড় উপন্যাস পড়ে 2টা এমসিকিউ আসবে এটা আমি টার্গেট করতাম না কখনো। তো এখন তো আসলে উপন্যাসে এমসিকিউর অংশটা নাই। তো উপন্যাস থেকে এবার মার্ক ডিস্ট্রিবিউশন হচ্ছে অনেক বেশি হয়ে গেছে। কেন? কারণ এগুলো থেকে সৃজনশীল আসবে না, অর্থাৎ উপন্যাসের একটা ধারণা থাকলে তুমি যে বানাই লিখে ফেলবা এটা আসলে হবে না, প্রশ্ন আসবে যেটা তোমাকে ডাইরেক্ট উপন্যাসের কোনো একটা অংশ থেকে বলে দিবে যে অমুক ঘটনাতে আসলে কি হয়েছিল ব্যাখ্যা করো। তুমি যদি এক্স্যাক্টলি, মানে এর আগে কি হতো, উপন্যাস তো অনেক বড়, দুই একটা ঘটনা বাদ দিয়েও যদি তুমি উপন্যাস পড়ো তাহলেও তুমি সৃজনশীল লিখতে পারতা, কিন্তু এখন আসলে আর সেটা পারবা না। তো উপন্যাসের ওয়ান শট ক্লাস করে এখন আর কোনো লাভ হবে না এই বছর থেকে, যখন কোশ্চিন প্যাটার্ন এরকম হয়ে গিয়েছে। উপন্যাসটা মোটামুটি আমি দেখছি 45 পেজের উপন্যাস। তোমাকে যেটা করতে হবে, প্রতিদিন এক পেজ করে করে উপন্যাস পড়ে 45 দিনে উপন্যাস শেষ করতে হবে। যারা একটু সাহিত্য পড়তে পছন্দ করো তারা চাইলে একবারে পুরোটা পড়ে ফেলতে পারো, বাট যারা সাহিত্য পড়তে আমার মতো যাদের অ্যালার্জি আছে বা এত বড় উপন্যাস পড়তে যাদের অ্যালার্জি আছে, আমি যেটা করেছিলাম যে আমি হচ্ছে প্রতিদিন এক পেজ করে উপন্যাস পড়তাম এবং এই এক পেজের মধ্যে ইম্পর্টেন্ট কিছু থাকলে সেই অংশটা আমি দাগাতাম। যেমন উপন্যাসের শুরুতে থাকে কি খাল, বিল, নদী, নালা, মাঠ, ঘাট, এগুলো নিয়ে কথাবার্তা বলে, এগুলো তো আসলে এত বেশি ইম্পর্টেন্ট কিছু না, এখান থেকে কোনো কোশ্চিনও আসবে না। এবং তোমরা অনেকেই প্রশ্ন করো যে এই ক মার্কের জন্য আমি কতটুকু লিখবো এবং খ মার্কের জন্য আমি আসলে উপন্যাসের অ্যান্সার কতটুকু লিখবো। তোমার এটা লেখার জন্য টাইম কতটুকু তুমি আগে সেটা চিন্তা করো। মোটামুটি তুমি কিন্তু আসলে 7টা সৃজনশীলই লিখতেছো, কারণ ওইদিকে 5টা লিখছো আর এখানে 2টা। তো 7টা সৃজনশীল লিখলে প্রতিটা সৃজনশীলের জন্য বা প্রতিটা কোশ্চিনের জন্য তুমি আসলে 20-21 মিনিট করে পাবা। আর উপন্যাসের অ্যান্সারটা তুমি করবা আবার লাস্টে, এটা আরোই কম টাইম পাবা, কারণ শুরুর দিকে একটু বেশি টাইম নিতে হয়, পরের দিকে আস্তে আস্তে টাইমটা একটু কমতে থাকে। তো আমার সহজ ব্যাখ্যা হচ্ছে তুমি টাইমের মধ্যে কতখানি লিখতে পারতেছো ততখানি লিখতে থাকো, পেজের হিসাব করো না, কারণ পরীক্ষার হলে লেখা শেষ হয়ে গেলে 15 মিনিট আগে বসে থাকা তো যাবে না, রাইট?
আবার বেশিও লিখে ফেলা যাবে না। সো টাইমের হিসাব করে তোমাকে লিখতে হবে। এখন এই 3 মার্কের জন্য আমার মতামত হচ্ছে মিনিমাম 2.5 পেজ আসলে লেখা লাগবে, না হলে মার্ক হচ্ছে পাওয়া যাবে না। তোমার হ্যান্ডরাইটিং বড় হাতের হোক ছোট হাতের হোক 2.5 পেজ আসলে লেখা লাগবে, একেবারেই ছোট হাতের লেখা যারা তাদের ছাড়া। আর এই 7 মার্কের উপন্যাস মানে বুঝতে পারতেছো, আমি তোমার জায়গায় হইলে চেষ্টা করতাম যে মিনিমাম 5 পেজ লিখতে। সো পেজের হিসাবটা আমি অ্যারাউন্ড বললাম, একটু কম বেশি হলে সমস্যা নাই। বাট আমি একটা কথা বলবো, এবার কিন্তু উপন্যাসের এই অংশটা থেকে সহজ কোশ্চেনও আসতে পারে, বাট উপন্যাসের এই অংশটা থেকে কোশ্চেন কঠিন করার একটা সমূহ সুযোগ আছে। তো তোমরা প্লিজ এবার হচ্ছে উপন্যাস একদম উপর থেকে জাস্ট ভাবার্থ পড়ে পরীক্ষার আগে চলে যাবা, এটা করো না। এখনো সময় আছে, 45 দিনে 45 পেজ উপন্যাস পড়ে ফেলো। প্রি টেস্টের পর পড়তে বসো বা যখনই পড়তে বসো, টেস্টের পর পড়তে বসলেও কিন্তু আসলে হবে। অ্যাডজাস্ট প্রতিদিন এক পেজ করে করে উপন্যাস। আমি তোমাদের রুটিনও করে দিব, প্রি টেস্টের পরে তোমাদের একটা রুটিন করে দিব সুন্দর করে টেস্ট পরীক্ষার প্রিপারেশনের জন্য। সো এইভাবে তোমাদের পুরো উপন্যাসটা আসলে এইবার পড়তে হবে। উপন্যাসের শুরুর দিকে বিভিন্ন হাবিজাবি ওগুলো পড়া দরকার নেই, ডাইরেক্ট উপন্যাসে জাম্প করে উপন্যাসটা পড়লেই হবে। সো আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে তোমরা সৃজনশীল উপন্যাস গদ্য পদ্য হচ্ছে কাভার করবা। এই যে উপন্যাসের 45টা পেজ এবং 16টা যে অংশ আছে, যে একটু বেশি ফাস্ট পড়তে পারো সে 16টা অংশ 16 দিনে পড়ো, একদিনে দুটো অংশ পড়ো না। আসলে একদিনে দুটো অংশ পড়লে কখনোই তোমার কোনো অংশই কাভার হবে না। অথবা একটা করতে পারো 16টা অংশ 2 দিন করে পড়তে পারো, 32 দিনে শেষ করতে পারো, 1 মাস লাগবে, তাহলে 45 দিনে আর একটু কম লাগলো। তো সব রকম অপশন দিলাম, কেউ চাইলে 16 দিনে 16 অংশ শেষ করতে পারো, কেউ চাইলে 32 দিনে পুরো উপন্যাস শেষ করতে পারো, একদিন 2 দিনে এক অংশ করে পড়ে পড়ে, মানে এক অংশের জন্য 2 দিন রেখে রেখে। আর কেউ চাইলে আমি তোমার জায়গায় হলে, মানে যেহেতু আমার অ্যালার্জি আছে এইসব সাহিত্য পড়া নিয়ে, সো 45 দিনে 45 পেজ আমি শেষ করতাম। সো আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে বাংলা পড়বা। এরপরেও কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আমি সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব।